গরম গরম তেল আসছিল, তেলগুলো সবগুলো ফেলে দিছে, ক্যাশের ভিতরে হাত দিয়ে সব কিছু ফেলে দিয়ে ফ্রিজগুলো আর চুলাগুলো সবগুলো দোকানে নিয়ে গেছে।
আমার এখানকার যে সমস্ত স্টুডেন্টগুলো যারা জানে আমি একজন ভালো ব্যবসায়ী হিসাবে আমাকে চিনে, মূলত তারা আমাকে উদ্ধার করছে।
চট্টগ্রামে পূর্ব শত্রুতার জের ধরে দোকানপাটে হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে জানা যায়, নগরীর বাকলিয়া থানাধীন রাজাখালী ফাইভ স্টার গলির ভেতরে মেসার্স সালাউদ্দিন স্টোর নামে ব্যবসায়িক প্রতিষ্ঠানে জমিদার কর্তৃক এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, চলমান আন্দোলনে নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর এক শ্রেণীর লোক লুটপাটে ব্যস্ত হয়ে পড়েছেন। অন্যদিকে পুরো নগরী পুলিশ শূন্য হওয়ায় দুর্বৃত্তরা অতিরিক্ত বেপরোয়া হয়ে উঠেছে।
মোহাম্মদ মিয়ার যে ছেলেগুলো, রাব্বি, রাজু, রাসেল, শাহিন এবং মোহাম্মদ মিয়ার যে ওয়াইফ, মোহাম্মদ মিয়া একজন অসুস্থ, তারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে চাঁদাবাজি করে আসতেছে। আমরা তাদের নামে চাঁদাবাজি মামলা করছি, আমরা তাদের নামে, আমরা তাদের অর্থ পাবো, তাদের কাছে ব্যবসায়িকভাবে লেনদেন ছিল, সে অর্থটা দিচ্ছে না আমাদেরকে। প্লাস যখন এই অবস্থায় ছাত্ররা এত পরিশ্রম করে আজকে দেশের এই করুণ দুর্নীতি, করুণ অবস্থা যখন ভালো করছে, এখন এসে তারা ছাত্রদের বদনাম করার জন্য আজকে এই সুযোগটা নিচ্ছে। এখানে আমার এখানে হামলা করে আমার অফিস সব ভাঙচুর করছে। ঠিক আবার এক গ্রুপ ছাত্র জনতা এসে এখন আমাকে উদ্ধার করছে। ওরা যদি না থাকতো আজকে ওরা আমার প্রাণনাশ করে ফেলতো এবং আমার সমস্ত প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরে আমার ক্যাশের মধ্যে যে টাকাগুলো ছিল টাকাগুলো নিয়ে গেছে। পূর্বের সেই জের ধরে আমাকে তারা হত্যা করার চেষ্টা করছে। পরবর্তীতে সে আমাকে আবার ফোন করে হুমকি দিয়েছে, আমার বাবাকে প্রাণনাশের হুমকি দিয়েছে, আমরা কোথায় আছি এই মুহূর্তে এসে আমাদেরকে মারবে। যাক, আমরা এখন আমাদের প্রাণ নিয়ে ভয়ে আছি, আমরা আপনাদের শরণাপন্ন হয়েছি সেজন্য। এবং আমাদের যে টাকা পয়সা নিয়ে গেছে, যেহেতু এখন পুলিশ মাঠে নাই, তারা এই সুযোগটা ব্যবহার করে আমাদের উপর হামলা চালাইছে। আমরা আইনগতভাবে এর বিচার চাই।
এই ঘটনার সুষ্ঠু সমাধান ও বিচার চায় ভুক্তভোগী ব্যবসায়িক পরিবার।
রাসেল চাঁদাবাজ আছে যে, ওই আসে আমার ভাই শুধু শুধু বসে রয়েছে, ওকে ঠাস ঠাস করে একটা চোর মেরেছে, চোর মারা পিঠে মানে ভিতরে ঢুকে ফেলছে। ওরা মহিলা ছিল তিনজন আর ছেলে 4-5 জন আসছিল, আমরা দুইজন আসছিলাম। গরম গরম তেল আসছিল, তেলগুলো সবগুলো ফেলে দিছে, ক্যাশের ভিতরে হাত দিয়ে সব কিছু ফেলে দিয়ে ফ্রিজগুলো আর চুলাগুলো সবগুলো দোকানে নিয়ে গেছে। আমরা বাধা দিচ্ছি, আমার বাইকে লাথিও মারছে। দুজন আসছিলাম তো এখানে কিচ্ছু করি না। লাস্টে দিয়ে ওরা সব কিছু ফেলে দিয়ে টাকাগুলো নিয়েছে, সিগারেটগুলো নিয়ে গেছে, ঠান্ডা মান্ডা মহিলাগুলো সবগুলো ফেলে দিছে। এখানে পুরুষ ছিল 6 জন, মহিলা ছিল 2 জন। আমাদের পক্ষ থেকে আমরা কিচ্ছু করি না, আমরা দুই ছিলাম। যখন লাথি মারছে আমি সরে সোজা খাড়া ছিলাম। ওদের গাড়ি ওদের মানুষই ছিল, এখন ইট মারামারি এখানে কোনো আমাদের গ্যালাস টালাস সবগুলো ভেঙে ফেলছে।
আমরা দোকানে অ্যাডভান্স পাইতেছি ওদের কাছে 2,70,000 টাকার মতো। তারপরে আমরা এমনি লেনদেনে পাবো আরও প্রায় 35-40 লাখ টাকার মতো। ওই টাকাগুলো দিচ্ছে, ওগুলো সবগুলো চলমান মামলা। আমরা ওরা চাঁদা চাইছে, সেগুলো আমাদের কাছে ভয়েস রেকর্ড আছে, আমাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে, সেগুলো আমাদের কাছে প্রমাণ আছে, আমার অফিসে দোকানে হামলা চালাইছে, সেগুলো সব প্রমাণ আছে, সব কিছু আমার কাছে ভিডিও ফুটেজ আছে। আমার এখানকার যে সমস্ত স্টুডেন্টগুলো যারা জানে আমি একজন ভালো ব্যবসায়ী হিসাবে আমাকে চেনে, মূলত তারা আমাকে উদ্ধার করছে। ছাত্র জনতার বর্তমান যে অর্জন, এই অর্জনকে এরা অন্যদিকে ডাইভার্ট করার জন্য এই পলিটিক্সটা করছে এরা।
হামলা নয়, হাতাহাতির ঘটনা ঘটেছে বলে স্বীকার করেছেন অভিযুক্ত শাহিন।
ওখানে একটু হাতাহাতি হয়ে গেছে যে মানে বের হতে বলতে ওরা বের হচ্ছে না, একটা মানে হেচিং হয়ে গেছে। এই হেচিং এর পর আরো লোকজন এসে এ ধরনের আক্রমণাত্মক আচরণ হয়ে গেছে। হ্যাঁ, আমার দোকান আমি কেন আমি বলতেছি না, আমি সেফ দিছি। আমার ভাই একটু রাগ করছিল, ভিতরে ঢুকে এই বাইরে এই বাইরে এরকম বলছিল। পরে আমি বলছি দরকার নাই, ফ্রিজটা দিয়ে দিছি তো ভাই, আমাদের দরকার নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভণ্ডামি করার দরকার নাই। আমার ভাই একটু এসে রাগ করছে, বলে বাইরে বাইরে যাবে এরকম বলছে, পরে এটা একটা হেজিংয়ে চলে গেছে।
সাধারণ মানুষের প্রত্যাশা, চলমান সংকট দ্রুত সমাধান করবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসন। মোহাম্মদ রুবেলের তথ্যচিত্রে প্রতিবেদন, NEWSDAY24, Chittagong.